আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আর একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। সন্ধ্যা থেকে জোজো বেটার দুষ্টুমি শুরু হয়ে গেছে, তার সঙ্গে খেলা শুরু হয়ে গেছে। দেখুন কীরকম দুষ্টুমি অন্যায় করছে সারা সন্ধ্যেটাই। বৃষ্টি পড়ছে, সেই জন্য আজকে ওর আবদার কি পড়াশোনা করবো না,
কি করছেন?
আমি খেলা
সেই জন্য এবার খেলা করতে শুরু করে দিয়েছে।
খেলা করছেন?
ওর পাপা বাড়িতে ছিল না, পাপা বাড়িতে এসেছে, এসেছে বলে খুব মজা হয়ে গেছে, সেই জন্য ও খেলা করতে শুরু করে দিয়েছে।
বন্ধুদেরকে হাই বলে দিন।
সকাল থেকে কেমন আছেন? ভালো আছেন? আমি এখন খেলা করছি।
দেখেছেন কেমন বলে দিল আপনাদেরকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? ভালো আছেন? আমি এখন খেলা করছি। পড়ে যাবেন, আস্তে আস্তে খেলা করুন, ছুটে ছুটে বেশি খেলা করবেন না। খেলা বলতে আমি আপনাদের সঙ্গে কিছু জিনিস শেয়ার করছি, এগুলো আমি পেয়েছিলাম কলেজে গিফট। তো আমিও খেলাধুলা করতাম প্রচুরই, খেলাধুলা করে আমি গিফট পেতাম। তো আমি বেশি গিফট আর শ্বশুরবাড়িতে আনতে পারি না, অল্প স্বল্প কিছু নিয়ে এসেছিলাম। এই একটা আছে ফার্স্ট, দুটোই ফার্স্ট গিফট আছে।
আমি একটা জন্মদিন করব।
তো বেশি গিফট আমার বাপের বাড়িতেই আছে। তো আমি বিভিন্ন জায়গায় খেলতে গেছি, ডিস্ট্রিক্ট খেলতে গেছি, চারিদিকে খেলাধুলাতে আমার ভীষণ শখ ছিল।
এটা এটা এটা
আমার মনে হয় আমি আমার ছেলেকেও সেই খেলাধুলা করানোর জন্য বেশি এ করবো, মানে আগিয়ে দেবো খেলাধুলাতে, যেন মানে যে কোনো খেলাতে। আমার ছেলেকে আমি ক্যারাটে শেখানোরও চেষ্টা করবো, আমার খুব ইচ্ছা আর কি ক্যারাটে শেখাবো।
April, May, June, July, August, September, October, November, December.
বাবা বাবা বাবা, এটা হাত জড়ো করে কী করছিলেন?
আমি জানি জানি
ওইটা কি, ওটাই কেন হাত জড়ো করছিলেন কেন?
এইটা এটা এটা পতাকা আছে, এটা পতাকা আছে।
ওই জন্য হাত জড়ো করেছিলেন? বাবা, আর একবার হাত জড়ো করে নিন। ও, আজকে তো জোজো বেটার দুষ্টুমি দেখালাম। তো এই ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।